নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনকার মতন আজকেও আমি আপনাদের সামনে আমার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর থাম্বনেল দেখেই আপনারা নিশ্চিতভাবে অনুধাবন করতে পারছেন আজকে আমি কি বিষয়বস্তু নিয়ে আমার বক্তব্য আপনাদের সামনে রাখতে চলেছি। দেখুন, যেটা আমরা সকলেই আশা করছিলাম ঠিক সেরকমই আজকে কিন্তু বিচারপতি সঞ্জয় কারল এবং সন্দীপ মেহতার বেঞ্চে ডিএ মামলার শুনানি একেবারে শুরুতেই শুরু হয়ে যায়। এবং এর আগের দিন যেরকম রাজ্য সরকারের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন সেই অভিষেক মনু সিংভি শুনানির সময় উপস্থিত ছিলেন না, আজকেও তিনি উপস্থিত ছিলেন না। তিনি আজকে ভার্চুয়ালি এই শুনানিতে অংশগ্রহণ করেছেন এবং যথারীতি অন্যান্য দিনের মতন আজকেও তিনি বলতে চেষ্টা করেছিলেন যে এই ডিএ মামলার বিস্তারিত শুনানি প্রয়োজন, তাই অল্প সময়ে এই মামলার শুনানি সম্ভব নয়, ফলে এটাকে পিছিয়ে দেওয়া হোক, এটা গ্রীষ্মকালীন অবসরের পরে সুপ্রিম কোর্টে যেন শুনানি করা হয়। কিন্তু বিচারপতিদ্বয় তার কথার কোনো মান্যতা দেননি। পরিষ্কার বলেন যে 50% ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের দিয়ে তারপরে তাহলে শুনানি শুরু হোক। এবং এই কথা শোনার পরেই অভিষেক মনু সিংভি প্রায় আঁতকে ওঠেন এবং কাকুতি মিনতি করার সুরে বলতে থাকেন, না না, 50% ডিএ যদি দিতে হয় রাজ্য সরকারকে এই মুহূর্তে, তাহলে এটা একটা বিপুল পরিমাণ টাকা, প্রায় 20-22 হাজার কোটি টাকার একটা ধাক্কা রাজ্য সরকারের ওপর এখন এসে পড়বে, যেটা এই মুহূর্তে দেওয়া সম্ভব নয়। এই টাকাটা দিতে হলে রাজ্য সরকারের বর্তমান যে আর্থিক পরিকাঠামো সেটা ভেঙে পড়বে, অর্থাৎ রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে। তখন বিচারপতিরা বলেন যে ঠিক আছে, তাহলে 25% ডিএ আগামী 4 সপ্তাহের মধ্যে কর্মচারীদের প্রদান করতে হবে এবং পরবর্তী শুনানি আগস্ট মাসে ঠিক হয়। এখন এই ডিএ যে 25% দিতে হবে রাজ্য সরকারকে, তার অঙ্কটা কত? অঙ্কটা কাছাকাছি যেটা হিসেব করে দেখা যায় সেটা হচ্ছে প্রায় 10,500 কোটি টাকার কাছাকাছি, যেটা 2006 সালের 1 জানুয়ারি থেকে 2015 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত সময়কালকে নির্ধারিত করে, যে এই সময়ের বকেয়া ডিএর কথা কিন্তু এই মামলায় বলা হচ্ছে। অর্থাৎ 2009 সালে যে রোপা আইন যার পুরোটাই হচ্ছে revision of pay and allowance, এই আইনের মাধ্যমে যে সময়কাল নির্ধারিত হয় সেইটা হচ্ছে এই সালের 1 জানুয়ারি থেকে। ফলে এই সময়ের মধ্যে যে সমস্ত কর্মচারীরা রিটায়ার করেছিলেন বা তার আগে যারা রিটায়ার করেছিলেন, তাদের প্রত্যেককে এই রোপা আইনের মাধ্যমে এই 25% ডিএ বৃদ্ধির সুবিধা পাবেন। বর্তমান যারা কর্মচারী তারা তো পাবেনই। আবার 2016 সালে যারা কাজে নিযুক্ত হয়েছিলেন, অর্থাৎ যারা চাকরি পেয়েছেন, তারা কিন্তু এই সুযোগ পাবেন না, এই ডিএ বৃদ্ধির সুযোগটা তারা পাবেন না। একদিকে যেমন তারা এই সুযোগটা পাবেন না, সেটা যেমন ঠিক, আবার এটাও ঠিক এই রায়ের ফলে যে দু তিনটে জিনিস প্রতিষ্ঠা পেল, যেমন রাজ্য সরকার এতদিন যে কথাটা বলে আসছিল যে ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের অধিকার নয়, এটা সরকারের ব্যাপার, ঐচ্ছিক ব্যাপার, সরকার মনে করলে দিতে পারে, না মনে করলে নাও দিতে পারে। বিষয়টা এরকম না। এই রায়ের ফলে এটা প্রমাণিত হলো যে ডিএটা হচ্ছে রাজ্য সরকারের অধিকার। ফলে 2009 সালের রোপা আইনে, অর্থাৎ ষষ্ঠ পে কমিশনের এই যে বকেয়া, এইটা যেমন মান্যতা পেল অধিকার বলে, ঠিক একই রকমভাবে 2019 সালের সপ্তম পে কমিশনের যে ডিএর কথা আছে, ডিএ দেওয়ার কথা, সেটাও একই রকমভাবে মান্যতা পেল। আবার তার সাথে সাথে আরেকটা জিনিস যেটা পরিষ্কার হয়ে গেল যে আমাদের রাজ্যের সরকারের আর্থিক কাঠামো এখন ঠিক কোন জায়গায় রয়েছে। কারণ আমাদের রাজ্যের সরকার, তারা তো তাদের যে আয়, সেই আয়টা সাধারণত কোনো কলকারখানা স্থাপন, তার থেকে ট্যাক্স ইত্যাদির মাধ্যমে বাড়াতে পারে না। তারা তাদের মূলত আয়টা হচ্ছে জ্বালানি, অর্থাৎ পেট্রোল ডিজেলের ওপর ট্যাক্স এবং সেস বসিয়ে, আর মদ বিক্রি করে যে টাকা পাওয়া যায় তার ওপরে, আর এর সঙ্গে সঙ্গে জিএসটি বাবদ কেন্দ্রের থেকে যে অংশটা আসে সেই অংশটা, এই হচ্ছে রাজ্য সরকারের আয়। ফলে তারা যে এই বিভিন্ন খেলা মেলা, মৎস্য উৎসব ইত্যাদি করে, সেইখানে যে ব্যয় করে, সেই ব্যয় বরাদ্দ তাদেরকে কমাতে হবে। এরকমও হতে পারে যে জনহিতকর প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলোতেও কাটছাট করতে হতে পারে, কারণ এটা তো সবে 25%। এটা ভাবার কোনো কারণ নেই যে আগামী আগস্ট মাসে যে পূর্ণাঙ্গ শুনানি হবে এবং বাকি মামলার শুনানিতে 75% যে বাকি ডিএ সেটা দিতে হবে না, এরকম কোনো সিদ্ধান্ত হবে। কারণ কোর্ট যখন একবার এটাকে মান্যতা দিয়েছে এবং হাইকোর্টের যে রায়, সেই রায়কে কোনো রকম পরিবর্তন করেনি, তখন এটা ধরেই নেওয়া যায় যে আগামী আগস্ট মাসে যে শুনানি হবে সেই শুনানিতেও কোর্ট কিন্তু রাজ্য সরকারকে পরবর্তী বাকি যে 75% ডিএ, সেই ডিএটাও মিটিয়ে দেওয়ার কথা বলবে। হতে পারে সেটা কয়েকটা কিস্তিতে হয়তো ভেঙে দিতে পারে, কিন্তু এটা মনে করার কোনো কারণ নেই যে বাকি 75% ডিএ দেওয়ার আর কোনো প্রয়োজন পড়বে না। এখন এর ফলে কিন্তু প্রায় 10 লক্ষ সরকারি কর্মচারী এবং পেনশনার যারা রয়েছেন তারা কিন্তু উপকৃত হবেন। শুধু তাই নয়, তারা তো উপকৃত হবেনই, তার সাথে সাথে যারা নতুন করে অন্যান্য দপ্তরগুলোতে চাকরি পেয়েছেন, সরকারি চাকরি পেয়েছেন, তারাও উপকৃত হবেন। এখন এই ডিএটা সাধারণত কিসের ওপর নির্ভর করে? ডিএটা কিন্তু নির্ভর করে হচ্ছে অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্সের বৃদ্ধির ওপরে। অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্সে দ্রব্যমূল্যের দাম যেটা নির্ধারিত হয়, যতটা বৃদ্ধি পায় সেই অনুযায়ী কিন্তু ডিএও বৃদ্ধি পায়। ফলে রাজ্য সরকারকে আগামী দিনে এই অল ইন্ডিয়া প্রাইস ইন্ডেক্স যে পরিমাণ বৃদ্ধি দেখাবে সেই পরিমাণে ডিএ বাড়াতে হবে। ফলে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, রাজ্য সরকার কিন্তু একটা বড় চাপের মুখে পড়ে গেল। কারণ তাদের যে বিভিন্ন রকম প্রকল্প এবং তাদের যে এই মোচ্ছব, খেলা মেলা ইত্যাদিতে খরচা, সেইগুলো তারা আর এখন করার জায়গায় থাকবে বলে মনে করা হয় না। এটাও হতে পারে এই ডিএ দেওয়ার অছিলায় তারা বেশ কিছু জনহিতকর প্রকল্প যেগুলো নিয়েছিলেন সেগুলোকে তারা বন্ধ করে দিলেন, কিন্তু সেটা কখনোই কাম্য নয়। জনহিতকর প্রকল্প সেগুলোকে অবশ্যই চালানো দরকার, কিন্তু বাদবাকি যে বাজে খরচাগুলো করা হয় সেই খরচাগুলো যদি না করেন তাহলে পরে কিন্তু ডিএ দিতে রাজ্য সরকারের অসুবিধা হওয়ার কথা নয়। কারণ কেন্দ্রীয় সরকার থেকেই এই ডিএর একটা অংশ দেওয়ার জন্য কিন্তু টাকা রাজ্য সরকার পায়। এতদিন তারা এই টাকাটা দেননি, না দিয়ে তারা অন্যান্য খাতে ব্যয় করেছে। সেই ব্যয়টা যদি তারা না করেন তাহলে তাদের দিতে কোনো সমস্যা নেই, হওয়ার কথা নয়। এখন আমাদের এটাই দেখার যে আগামী দিনে এই যে অন্তর্বর্তী রায় আজকে সুপ্রিম কোর্ট দিলেন সেই রায়কে নিয়ে তারা কোনো রিভিউতে যায় কিনা। কারণ আমাদের রাজ্য সরকারের স্বভাব আছে, তাদের বিরুদ্ধে কোনো রায় গেলেই তারা বিভিন্ন রকমভাবে ছলাকলা করে রায়টাকে যাতে ডিলে করা যায়, বাস্তবায়িত করতে যাতে তাদের না হয়, সেই কারণে পুনর্মামলা করা, রিভিউ করা ইত্যাদি এবং ইত্যাদি করতে তাদের জুড়ি মেলা ভার। ফলে আমাদের অবশ্যই নজর থাকবে তারা এই রায়ের বিরুদ্ধে আবার রিভিউ পিটিশন করেন কিনা। কারণ পরিষ্কারভাবেই অভিষেক মনু সিংভি একটা কথা জানিয়েছেন, যেটা হচ্ছে রাজ্য সরকারের আর্থিক পরিকাঠামোর অবস্থা ভালো নয়। সাধারণভাবেই দেখুন, এই ডিএ মামলা 2022 সালে হাইকোর্ট যখন সরকারকে বলেছিল 3 মাসের মধ্যে ডিএ প্রদান করতে হবে, সেটা তারা না করে কোটি কোটি টাকা তারা খরচা করলেন সুপ্রিম কোর্টে বড় বড় উকিলদের দাঁড় করিয়ে, যাতে এই ডিএর টাকাটা না দিতে হয় বা দেরি হয়। এই টাকাগুলো যদি তারা খরচা না করতেন তাহলে পরে এই টাকা দিয়ে অন্য যে কোনো সামাজিক উন্নয়নের কাজ করা যেতে পারত, সেটা তারা করেন না। ফলে আমাদের অবশ্যই নজর থাকবে আগামী দিন রাজ্য সরকার কী ভূমিকা পালন করে এই রায়ের পরিপ্রেক্ষিতে, এবং অবশ্যই নজর থাকবে আগামী অগাস্ট মাসে এই ডিএ মামলার পরবর্তী শুনানিতে কোর্ট কি রায় দেয়। আপনারা অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।